সব খুললে তো লাগা জায়গা হতো না।
হ্যাঁ।
ওকে।
ওয়ান আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের তৃতীয় দিন আর আমরা আজকে মাংস পাবো, তার জন্য যাচ্ছি প্রথমে মাংস নিতে। আমাদেরকে ফোন দিছে সকাল সকালই যে তোমাদের মাংস রেডি আছে, নিয়ে যাও। তো আজকে আমাদের মাংস পাওয়ার দিন, ঈদের দুই দিন পরে, তিন দিনের মাথায়। আসলে এখানে এমনই কোরবানি ঈদের টাইমে মানে ঈদের দিনই মাংস পাওয়া যায় না। এখন আমরা সবাই যাচ্ছি ভাইয়ার বাসায়, কারণ ভাইয়ার বাসায় মাংস কাটাকাটি, তারপর ভাগাভাগি, রান্না বান্না সবকিছু হবে। খুকি আপু কোরবানি দিচ্ছে, ভাইয়াও কোরবানি দিচ্ছে। যদিও ওরা বাংলাদেশেও কোরবানি দেয়, আবার এখানেও কোরবানি দেয়, যেহেতু এখানে মানে ফ্যামিলি মেম্বারসরা সবাই আছে মোটামুটি। আমরা ওয়েট করতেছি, বাইরে রেডি হয়ে মানে যাচ্ছি, যেহেতু কাজ করতে হবে, ওইভাবে সাজগোজ নাই, কারণ কোরবানি ঈদের দিন তো দেখা যায় সচরাচর মানে কাজ করতে হয় ঈদের দিনই বাংলাদেশে। কিন্তু আমরা একদিন দুই দিন সময় পাই দাওয়াতের জন্য বা ঘোরাঘুরির জন্য। যদিও এবার ওয়েদার ওরকম ভালো ছিল না, তারপরেও হালকা পাতলা ঘোরাঘুরি করছি। এর জন্য চা বানায় নিয়ে যাচ্ছি তার ফ্লাক্সে করে, কারণ বেচারা অনেক কাজ করতেছে। আর ব্যাগ ভর্তি করে কাপড় চোপড়ও নিয়ে নিচ্ছি। আর খুবই সিম্পল একটা ড্রেস পরছি, বা ড্রেসটা খুবই সুন্দর, কালারটা স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগে। রেডি হয়ে গেছে। আলিজে, তুমি ভালো আছো? আলিজে মাম্মাস গার্ল, দেখো তো নোহাস আসতেছে নি। নোহাস কোথায়? নোহাস, নোহাস কই তুমি? আরে দেখো দেখো এটা কে? এই কে আসছে? যাও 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 যাও, একা একা যাবে গেছে।
হাই, ঈদ মুবারক।
আসতো না,
আসবে না? এত ঢং ভালো লাগে না, এত ঢং ভালো লাগে না। হ্যালো, কই জুতিয়ারা কই?
জুতেরা তো চলে গেছে।
ও মাংস আনতে গেছে। আজকে আমাদের ঈদ শুরু, কারণ আজকে আমরা মাংস পাবো, ঈদের তৃতীয় দিন, সেজন্য সবাই চলে আসছি ভাইয়ার বাসাতেই। মাংস কাটাকাটি, ভাগ বাটোয়ারা সবকিছু হবে।
আমি নুহাস চলে আসছি মাংস নেওয়ার জন্য, মানে কোরবানির মাংস। তো খুকিয়াপুর ভাগা আর ভাইয়ার ভাগা, এক নাম এক নামের ভাগা, এগুলো আমি নিয়ে যাচ্ছি। আর আমার চাচারাও দিছে লন্ডনে, তো ওনারাও আসতেছে নিয়ে যাওয়ার জন্য। তো নুহাস আবার আসবে ওনাদেরকে দিয়ে দেওয়ার জন্য আর কি। তারপর আমার ফ্রেন্ডও আসছে বাংলাদেশ থেকে, এবার প্রথমবার তার লন্ডনে ঈদ। তো ভাবলাম তাকে আমাদের বাসায় নিয়ে আসি, যেহেতু সে একদমই একা, এখানে কেউ নাই, তাহলে তার একটু ভালো লাগবে। সব কিছু তুলে নিয়ে এখন চলে যাব। আর ওনারা একটাতে মাংস দিয়েছে, আরেকটাতে হাড় দিয়েছে। তো এইভাবে সেপারেট সেপারেট করে আর কি, মানে এক নামের জন্য দুই প্যাকেট করে দিয়েছে। আর এইখানে আসলে আমরা গরু দেখতে পারি না বা গরু কখন জবাই হয় জানি না, কিন্তু দেখা যায় এরকম যে মুসলিম দোকানগুলাতে আমরা এভাবে আপনাদের কোরবানি দেই আর কি, মানে এখানে সব এভাবেই দেয়া হয় কোরবানির নিয়মটা। তো সবাই বের হয়ে গেছে বাচ্চারা, মানে দেখার জন্য যে মাংস আসছে। যে আমি এসে ইশালকে কোলে নিয়ে নিছি। ইশাল মাংস নিয়ে আসতে যাচ্ছে ওরা, তুমি খাবা মাংস?
নুহাস এবার কত কেজি করে পাইছো? পারবা? হেল্প করবো? দাঁড়াও দাঁড়াও, আমি ধরি একটু।
রাস্তা থেকে সরে যাও,
রাতু রুফি আসো।
আমাদের কোরবানির মাংস আসছে। এখন আমরা কোরবানির মাংস কাটবো।
We are going to the house.
ওকে, এটা
Ishvi, Radia, Arfi, Manha, Rufi, we are going to.
তোকে
হ্যাঁ, এটা এক ভাগ, আর এটা হচ্ছে এক ভাগ, ভাইয়ার এক ভাগ, আমার এক ভাগ।
এটা একদম কেমনে কি কিসের মধ্যে ডালবি?
হুম,
কিসের মধ্যে ডাল?
হ্যাঁ, ডালের ব্যবস্থা করতেছি। উপরে তো কোনো কিছু, এটা তো এমনিতেই ক্লিন হয়ে যাবে।
এটা এখন ক্লিন করছে তো দুই বাতিজা বাতিজি মিললে ইচ্ছা মতো ক্লিন করছে।
হুম, মা গো মা,
ক্লিন করতে করতে মনে করি এর মধ্যে আর কোনো গন্ধ শুভা নাই, গন্ধ শুভা।
গন্ধ গন্ধ করে আসি, গ্লাভস পরতে হবে। এটা এটা কিন্তু অনেক মজা, এটা ভিতরে আছে। হয় কিন্তু
আমার দরকার নেই।
কুরবানির ঈদের দিন এখনই লাস্ট চিকেন, আগামী এক মাস পর্যন্ত খালি বিফ খাওয়া,
সকাল দুপুর রাত।
সকাল দুপুর রাত। আছে চালের রুটি কালকে ভেবে বানাইছিল, অনেকগুলো বানাইছো না?
হুম, খুকি আমি খাইছি তো, খুকি আমি খাইছি, তোস দিয়ে খাওয়ার লেগে বানাইছি।
হুম, আমাদের কোরবানির মাংস
দেওয়ার তো কথা বলছে তো দিবে। নাড়া দে, নাড়া দিলে দেখবি।
আলাদা একটা ব্যাগে তো দেওয়ার কথা।
হ্যাঁ আম্মু ডিস্টার্ব করতেছো, যাও।
You said he's I'm joking. Look, that's so cold. Which one's so cold? It's not even cold. No, no, not there. That is not there over here.
ও এখানে তো দিয়ে আছে, তাহলে নিচে পড়ছে। ইয়া না না, তুই উপর করে যে টানছিস আমার মনে মাংসের নিচে পড়ছে।
হ্যাঁ দেখি কেমনে কেমনে দিচ্ছে
দেখ একটা তো এটাতে আছে, একটা ফুটলো এম না দেখ
Nothing much on my bicycle. Eliza!
একটা বলে দিছে না।
দিলে মনে দিচ্ছে না।
Bro, Eliza, nothing about to my bicycle with ice cream. Oh, oh. <laughs> Let's think about my bicycle. Eliza!
হুম, তাহলে আমি ইয়াটা দাও, আমি রেডি করে দিই, রান্নাটা বসে দিতে পারবো।
আচ্ছা তাহলে হ্যাঁ না না, তাহলে তুই এক কাজ কর,
আমার তো আর কিছু করার নেই না। হ্যালো, হাই।
এটা তো এক পাতিল, এক পাতিল হইলে ওইটা দইবা, কারণ নাহলে নাড়া জানা তো।
হ্যাঁ
এটা তো উঁচা উঁচা এক পাতিল ওইটার মধ্যে ইয়ে হইব,
হ্যাঁ ঠিক আছে, তো আমি এভাবে দিয়ে দিই।
সব খুললে তো লাগা জায়গা হইতো না।
হ্যাঁ, এটার আগে আমারটা ইয়া করলে সর্ট আউট করে তারপর তোমারটা। আর ইয়াটা হলে ওটা, আর একটা ইয়া দিও তিশা, একটা বুট আর একটা টাকশো।
বোর্ড।
মাংসটা অনেক সুন্দর।
হুম, মাশাআল্লাহ ভালো।
হ্যাপি দেখ মাশাআল্লাহ।
দেখছি মশলা অনেক সুন্দর।
কালকে আমার যে খাইতে মন চাইছিল, সবার ব্লগ দেখতেছিলাম দেশে।
মামি ওকে ওকে মাম্মি ওয়ার্কিং।
আমাদের হচ্ছে এবার ভাগা নিচ্ছে চারশো কত জানি, চারশো বিশ করে ভাগা নিচ্ছে।
চারশো বিশ করে বলছে,
তো বাংলাদেশের আসলে এক নামের মতোই পড়ছে,
বাংলাদেশে দুই নামের মতো
দুই নামের সমান।
দুই নাম। এখন
বলতেছিল আমাদের গরুটা নাকি ভালোই বড় ছিল।
হ্যাঁ না বড়ই মনে হয়, অনেক বড়ই ছিল। দিশা বলছে এবার না কাটতে বড় বড়, সেজন্য এবার কাটতেছি না, কষ্ট আরো কমে গেছে।
জাস্ট ক্লিন করবা না।
হ্যাঁ, এগুলো জাস্ট একটু সেপারেট করতে হবে।
আর চর্বিযুক্ত মানে ইয়াগুলা পিসগুলা খালি কোরবানিতে দেখা যায় পাওয়া যায়,
হুম হুম
হাড়গুলা, তারপর ওই যে সুন্দর মরার কুচকুচ গুলা আর কি।
চর্বিগুলা।
মজার মাংসগুলা আমিও বলতেছিলাম যে স্যার আজকে মজার গুলা রান্না করি, প্রথম দিনেরটা তো। আর আমরা আত্মীয় স্বজন মাশাআল্লাহ এখানে তো অনেক মানুষ আছে, জুথিরও ফ্রেন্ডরা আসছে।
হ্যাঁ সবাই চলে আসছে।
কিছু হবে না বাবা,
আমি তো পলিথিন নিয়ে আইতেন খুকি
পলিথিনটা লইছি তো
কই
ওই ইয়ার সাথে, এই ওই যে দিশা হ্যান্ড গ্লাভসের সাথে।
ও ক্যালিজেমনি নো নো।
গতবারের রোজাতে ঈদে আম্মা আসছিল না?
হ গতবারেরটা তো আসছিল আর আগেরটা তো আসছিল না। না না গতবারেরটা তো আসছিল না,
মান রেফান মানহা ইয়ে
দিশা গতবার, দিশার মনে থাকে গতবার আসছিল আম্মা?
না এর আগের বার আসছিল।
এই মামের গ্লাভসটা নিয়ে আসো, ওই ডিপ ফ্রিজের উপরে হ্যান্ড গ্লাভসটা।
গতবার ছিল না তো, গতবার আলি যে ইয়া দিলাম না আকিকা ছিল না আম্মা। ওইটার হাত, ওইটার হাত কি আবার বড় বড় আসছিল না,
হাড্ডি আলাদা দিছে না।
হ্যাঁ
সুন্দর হাত,
আর এখানে হাড়গুলো মেশিনে কাটেছে, তার জন্য মানে মজাটা অত থাকে না।
এটা নিতে পারতো।
দাঁড়া দাঁড়া, ওয়াও মাম্মি ওয়াশ করে নিচ্ছে বাইরে।
হুম,
বড় পাতিলে রান্না হবে না ঈশ্বর?
গ্রান অলরেডি বের হয়ে গেছে।
কে যেন রান্তাছে গো কেউ, তার জন্য গ্রান বাইরেছে, কারণ আজকে সবাই মাংস পাইছে। কেউ ভাবছে কুকে ফুলগুলাতে পেরেছে না।
না, আদা রসুন করছে তো, আদা রসুনের একটা গ্রান আছে।
আবার এখানে আদা রসুন সিদ্ধ বসিয়ে দিছি এখানে, আর অনেক পেঁয়াজ কাটা হয়েছে। বাচ্চা পাড়াটি নিয়ে আসছি, ওকে ঘুম পাড়াইছে নুহাস, তাই এখন ওঠানোর পর খাওয়াই দিছি বেবিটাকে। বড় পাতিলে অবশ্য মাংস বসাই দিছে সব মশলা দিয়ে।
লম্বাই
Down. Like a mushroom.
এটা কি বেশি ইয়ে হয়ে গেছে মাংস?
মাংস একটু লবণ
কম কম মশলা দিতেছি,
কম কমই দাও, বেশি দিলে দরবার হয়ে যাবে।
তেলটা দিলে
ওকে
এখানে তো ইয়াকি ইয়াকি ধরতেছে ব্লাড। তুমি এটা নিয়ে যাও, যাও আপুরা, আপুদের কাছে যাও।
ইস্যু এদিকে আসার দরকার না, ওইদিকে থাকো।
কতদিন আমি দৈন্য ছাড়া রান্না করতেছি,
বিশাল বিশাল ঘুম থেকে উঠে আসছে।
আমিও কোরবানি ঈদের জন্য কিনে আনছি, নাহলে আমিও ভিন্ন আনি।
হুম,
ওকে ওকে, আর দিস দেখি না, দেখবি তারপরও আমাদের বেশি, কারণ আমরা কম পাই না, আমরা একটু মশলা বেশি খাই।
বেশি হলে আমার কিছু পেতাম না। না লাল লাল না হইলে হেপি খাইবো নি, সেটটা দিয়ে যাবো গা।
আরে বাবা,
মানুষের রান্না দেখ।
আর দিস না। ওকে,
হ্যাঁ বেবি, তুমি হার্ট করছো কেন আলি দেখে? আসো, বাবাকে একটা ফোন দে। বাবা কোথায়? আসো, বাবাকে একটা ফোন দে। তেল না,
ছোট রাধুনি, তুমি রান্না করবে আজকে? হুম, এটা বড়, বাট পাতিলের সাইজটা সুন্দর হয়েছে তো।
সুন্দর হয়েছে না?
হুম, এখন এটা ছোট লাগতেছে বেশি পাতিলটা।
কিন্তু দোকানে এটারও ছোট লাগে তো।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ছোট লাগে না, কারণ আরো বড় বড় সাইজ আছে,
অনেক বড় বড় সাইজ।
একদম পুরো বিয়ের পাতিল আছে।
তোমার ভাই, আমি একা গিয়ে আনছি, তোমার ভাই গাড়িতে ছিল, তোমার ভাই বলতেছে বাবা
হ্যাঁ সুন্দর পাতিল আনছো।
তাও।
ইয়ে কইরো, স্টপ করায় আমার
ওকে, স্টপ স্টপ স্টপ,
স্টপ, খুকিয়াপুর কোনো ইয়া নেই,
আমার না, আমি সি কিচেন পটার।
শুনবো নাই।
আমার আমার বড় ইয়ে হয়েছে জিনিসটা।
ওকে, স্টপ স্টপ।
হেড শেফ। হ্যাঁ, এটা কি ভিতরে মুগা গো, আর চোখ দিয়ে পানি আসতেছে অনেক।
এবার চুলা চুলা অন করে দে, আমি আদাটা
মাম্মি কি করে কলিজা? ও বাবারে,
কলিজাটা ইয়ে করবো না, ফ্রাই ফ্রাই করলে তো
পেঁয়াজের সাথে করে লাভ। পেঁয়াজটা এত হয়েছে না এখন,
আজকে যদি মজা না।
মজা অবশ্যই
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কোরবানি না।
নো খাও।
বাচ্চার খাউন শেষ।
হুম, গল্প করতেছে।
এদিকে কলিজা রান্না করার দায়িত্ব পড়েছে আমার, কাটাকাটি করে
Play football.
একটু ফ্রাই করে নিচ্ছি।
Play football. Play football.
কি বাবা?
ফ্রাই করলে অনেক বেশি মজা হয়। সিদ্ধ করে নিছি আগে, তারপর ফ্রাই করতেছি।
Lucky.
কিরকম
হাই মিমি, হ্যাঁ রিয়া কেমন আছো? জুথির দায়িত্বে আছে আজকে ঈশান।
সারাদিন ধরে দিয়ে রাখছো, মনে রাখছো।
হ্যাঁ খালামণি হইছো কি জন্য?
চুলের মধ্যে খামচি, মায়ের পিঠ দেখো, হাতের মধ্যে কি
আমার মেয়ে কি খুশি। ও আল্লাহ, আমার মেয়ে খালামণির কাছে খুব খুশিতে আছে।
বলো? ইয়েস বলো, খালামুনি বেস্ট বলো, খালামুনি বেস্ট, ইয়েস বলো, I love খালামুনি।
খালামণি বেস্ট, নো মাম্মি বেস্ট।
নো খালামুনি বেস্ট।
এটা চুল কামাই, আর কামাই নাই, জাস্ট জিরো সাইজ করে দিছিলাম। এই যে আমাদের মাংস কিন্তু রান্না হচ্ছে, মশলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটাই মনে হচ্ছে আগে হয়ে যাবে। এখানে একটা চুলা, তারপর হচ্ছে এখানে আরেকটা চুলা।
বল সালাদ নিয়ে
হম, প্রচুর সালাদ খাই।
সুন্দর একটা টেবিল।
এটা হচ্ছে বড়, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু পাতিল। এটা জিসা নতুন কিনে আনছে। এটা কত লিটার হবে জিসা, লেখা নাই।
মনে নাই তো।
হুম, সাইজ এইটিন ইঞ্চি, ও না থার্টি সিক্স লিটার।
আসছিল
দেখো এই যে লেখা আছে তো।
আর তুই পেহেলেছস ও যে
তাহলে আমাদের এখানে কত কেজি হবে মাংস?
বিশ কেজি
বিশ কেজি হতে পারে। আমাদের ভালোই রান্না হচ্ছে,
আইডিয়া নেই।
আইডিয়া নাই, দুইটা মিলে বিশ পঁচিশ কেজি হবে, কারণ আমরা আশি কেজি মাংস না, আর বেশি নাই তো।
আশি কেজি মাংস পনেরো কেজি পনেরো কেজি রাখা হয়েছে, তো পনেরো কারণ বাকি দিকে রান্না হয়ে গেছে।
হুম,
কারণ অর্ধেক রান্না করে সবাইকে দিয়ে দিবা।
অর্ধেক হচ্ছে বেশ উঠবে ছয় সাতটা প্যাকেট আমার আছে।
প্রথম দিনের রান্নাটাই বেস্ট হয়।
কি ছয় সাতটা? আমি ছয় সাতটা।
দিছে রাফান, রদ্রিগো দিছে দুইটা, বিনি দিছে দুইটা, আরেকটা কে জানি দিছে।
না
রাফান কিন্তু কোরবানির মাংস খেয়ে ফেলতেছে। কেমন হয়েছে রাফান?
না।
গুড।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, একজন কমেন্ট করছে তরকারি রূপের রূপের প্রেমে পড়ে গেছে।
আর খুকি আপু কালারটা অনেক সুন্দর আসছে। ঈদের মাংসের সাথে খাওয়ার জন্য ভাত বসানো হয়েছে। আর এদিকে রুটি। অবশ্য বাংলাদেশ থেকে আমার ফ্রেন্ডও আসছে আমাদের সাথে, প্রথম ঈদ করতেছে বাংলাদেশ থেকে আসার পর তার প্রথম ঈদ ইউকেতে। তো ভাবলাম আমাদের সাথে ঈদ ঈদ করলে অ্যাটলিস্ট ওর ভালো লাগবে, তো সেও আমাদের সাথে আছে ঈদের জন্য।
হ্যাঁ কোথায় আসো না, আমরা খাবো।
ব্রাহ্মণবাড়িয়াতে এভাবে খায় না, রুটি দিয়ে, চালের রুটি দিয়ে।
আমাদের দিকে অনেক বিখ্যাত।
এই কাপড় উঠতেছে।
এটা দিলা।
হুম, রুমে থাকলে একা বোরই হইতাম, সবার সাথে মানুষ দেখলেও ভালো লাগে নিজের মানুষ।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে চালের রুটি দিয়ে কুরবানির গোস্ত।
রান্না করলে কষ্ট করলে ওরা খাইতেছে আমরা আগে।
না না তোমরা খাও, আমরা তো খাবোই।
না না, আমরা খাইছি, তোমরা খাইতেছো এটাই ভালো লাগতেছে। শুভ বসে যাও।
আপনাদের দুধ ছিল না এরকম, আপনাদের মরিচ
ওইটা স্পাইসের দোষ ছিল। হুম,
মরিচ দিয়ে আমি একবার বাসা রাঁধছিলাম, আইরে ভাই
হ্যাঁ সেমই যতদিন রান্না করছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আলাদা একটা ইয়া লাগে। তোমার ভাইয়া তো রাগ করে পুরো মরিচ ফালাই দিছে, এটি থাকলে তুমি এটিতে রান্না করবা।
হ্যাঁ, ওই মরিচ গুলাই ভালো ছিল না আর কি। সবাই খাওয়া দাওয়া করতেছে, একদম পারফেক্ট হয়েছে নাকি। এটা হচ্ছে আমাদের বড় পাতিল, এই যে মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়। আর এখানে আরেকটা পাতিল,
ওই জাল খাওয়ার পর থেকে দাও দিলাম
এই যে।
ওই জাল।
ইমরান বাইরে কই দিন রবিবার তো আপনার রক্তে আয় পড়েন, রানবো রানবো আবার ওই জাল খাওয়াইবা।
ঝালের ভয় পাই
এটা পারফেক্ট হয়েছে, ঝাল আমিও কম খাই।
ঠিক আছে, গাল
গরম
লাগছে
লাগছে এদিকে, বুঝছো?
হুম,
পাতিলের নিচে লাগে। তোমার তোমার এখানে লাগলো কেমন?
হাড্ডি নিতে গেলে একটু লাগে। বাবা কই?
সেই ওয়েদারটাও সুন্দর, বাতাস।
একটু কলিজা ওদালে।
হুম দিয়া দো, একমাত্র ভাইয়ার সেবা চলতেছে। বউ বোনরা সবাই মিলে পেঁপে পিঠা তুষ দিয়ে নিয়ে আসছে, ভাবি মাংস দিল খুকিয়ে পর এখন কলিজা ভুনা নিয়ে আসতে গেছে।
একসাথে মিক্সড করবা, মিক্সড করে নিলে আরো ডিফারেন্স।
ভাইয়া আসছে জব থেকে,
হুম,
অনেক মজা। এই যে মাশাআল্লাহ।
কি অবস্থা হাতের? এইভাবে হাঁটতে ভালো।
না আমিও আমিও বলতেছি কুরবানির মাংস চর্বি, কিন্তু অন্যান্য সময় ফ্রেশ আনছি, তারপরও হুম
হ্যাঁ, আমার না ছোটবেলা এরকম মনে হতো না, কতক্ষণে খাই ফেলুম খাই ফেলুম, খালি প্লেটে দিত।
আমরা খাইছি মাশাআল্লাহ অনেক। ভাই ইয়েটাও দেখেন, কলিজাটা, কলিজাটা
হুম,
বাংলাদেশে তো আমরা সবাই কোরবানি করি, ভাইয়া করে, খুকিয়াপু করে, আবার আমার শ্বশুরবাড়িতেও করে। তো তিন ভাগ যেটা আত্মীয় স্বজন, তারপরে যারা কোরবানি করতে পারে না তাদের ভাগ, তো মোটামুটি সবার ভাগই দেওয়া হয়। আর এখানে তো দেখা যায় মোটামুটি সবাই সচ্ছল, এখানে তো আসলে গরিব বলতে কেউই নাই ইউকেতে। তো তারপরেও আত্মীয় স্বজন যারা আছে কাছাকাছি থাকে তাদের সাথে একটু একটু করে দিয়ে তারপরে সুন্দরভাবে খাওয়াই। তো ভাইয়া অলরেডি সবার বাসায় দিয়ে আসছে যারা কাছাকাছি ছিল, আর বাকিদের বাসায়ও দেওয়ার চেষ্টা চলতেছে।
আমার ভাগ বাটোয়ারা হচ্ছে।
বাতাসে বসে যাচ্ছে, প্রচুর ঠান্ডা বাইরে।
আমার ভাই বোন মিলা তো
হ্যাঁ, তো সোজা না।
লাউ খাওয়া এত সোজা না।
লাউ খাওয়া সেটাই।
ঘুরি বেঁধে লেতেছে, ঘুরি তো কর।
হ্যাঁ
হুম
মাঠে আর কি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে।
আলিজে এবার মনে হচ্ছে বেশি লাউ পাবা।
হুম, লাউয়ের ফলন মাশাআল্লাহ। আবার নেক্সট পার্টি হবে লাউয়ের।
আলহামদুলিল্লাহ লাউয়ের ফুল আসতেছে একটু একটু করে।
তোমাকে কে দেবো দুইটা, তুমি পারবে?
ও ফুটছে, দাঁড়াও লাউয়ের সবার খাইতে হয় না ইশাল। ওকে মামা বলছে দেখা শান্তি হয়ে যাও তুমি।
হ্যাঁ দেখি শান্তি ভাই, ভাই দেখি শান্তি।
না ভাইয়া মজা করে খাই মাশাল্লাহ। আর খুকিয়াপুর জামাই হচ্ছে দেখে শান্তি, খাইতে হবে না। তো নুহাস একদিকে বের হবে, ভাইয়া একদিকে বের হবে। অলরেডি যারা কাছাকাছি আছে তাদেরকে আমরা দিয়ে দিছি, আর যারা দূরে আছে ট্রাই করবো আজকে রাতের মধ্যেই বাসায় পৌঁছে দিতে। সব বক্স বক্স করা হচ্ছে। অনেকেই বলবেন যে কাঁচা মাংস কেন দেওয়া হয় নাই, আসলে এখানে তো সবাই কিনে খাইতে পারে, তো সবাই মানে রান্না করে দেওয়াটাই
আকাম করতেছ। নো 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 নো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আমাদের কিন্তু শেষ, জাস্ট এটা আছে,
বেশি প্রেফার করে। হ্যাঁ সবই মোটামুটি শেষ।
আকাম করতেছ
দুই পাতিলের মাঝে সব শেষ।
আরও তো বক্স করবে, এখানে তো আরো অনেক বক্স আছে একদিকে, তো আরো বক্স নিয়ে আসছে নুহাস।
দেখি মামি, মামি নিয়ে আসি না
তো এটা জাস্ট আছে, কারণ বড় বড় পাতিল সব খালি হয়ে গেছে, রান্না যা করা হয়েছিল এই পাতিল, তারপরে এখানেও জাস্ট অল্প কিছু আছে, তো সবগুলাই ইয়া করা হবে।
ওইটা থেকে।
নালি যেমনি আলিজের দাদার বাড়ির মানুষের কাছেও যাবে, সবার যারা আছে লন্ডনে সবাই পাবে।
পাঁচ বছর
ইশাল, তোমার দাদু বাড়ির কেউ আছে? হুম।
বলো আমরাই তো আছি।
Assalamu alaikum.